Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের গল্প আদরিনী থেকে আগে তোমাদের আমি কিছু পার্ট কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এইভাবে তোমাদের আমি দিয়েছি। আজকেও আমি তোমাদের লাস্ট পার্ট যেটা কিছু কোশ্চেন অ্যান্সার আদরিনী থেকে তোমাদের আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আর আদরিনী যারা দেখোনি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, সেই পার্টগুলো তোমরা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট সব দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া ড্যাশ দেখিতেছিলেন। পুতুল নাচ, লাঠি খেলা, পাশা খেলা, কাগজপত্র। সঠিক অ্যান্সার হবে পাশা খেলা। নেক্সট 2 নম্বর, ড্যাশ গাড়িতে আসতে বলো, গরুর, ঘোড়ার, মোটর, নিজের। সঠিক অ্যান্সার হবে গরুর। নেক্সট 3 নম্বর কোশ্চেন, অতি অল্প কারণে তাহার তীব্র ড্যাশ উপস্থিত হয়, অভিমান, ক্রোধ, ক্ষোভ, বিরক্তি। সঠিক অ্যান্সার হবে অভিমান। নেক্সট 4 নম্বর কোশ্চেন, কথাই বলে ব্রহ্মবাক্য, নীতিবাক্য, বেদবাক্য, জ্ঞানবাক্য, উপদেশ বাক্য। সঠিক অ্যান্সার হবে বেদবাক্য, খ। নেক্সট 5 নম্বর কোশ্চেন, অসুস্থ আদরিনীর কাছে যাওয়ার জন্য জয়রাম বাবুর গাড়ি ছেড়েছিল রাত 10টায়, রাত 11টায়, রাত 8টায়, রাত 9টায়। সঠিক অ্যান্সার হবে রাত 10টায়। নেক্সট 6 নম্বর কোশ্চেন, এ জেলার মধ্যে এমন কে ড্যাশ লোক আছে? বিষয়, সুভদ্র, বিবেচক, জ্ঞানী। 6 নম্বরের অ্যান্সারটা হবে বিষয়। এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে। নেক্সট 7 নম্বর কোশ্চেন, মহারাজ ড্যাশ তো আমার আজকের মক্কেল নয়। নরেশচন্দ্র, দেবচন্দ্র, কৃষ্ণচন্দ্র কোনোটাই নয়। 7-এর অ্যান্সারটা হবে নরেশচন্দ্র। মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকের মক্কেল নন। নেক্সট 8 নম্বর কোশ্চেন, জয়রাম মুখুজ্জের পূজা শেষ হয়েছিল কটার সময়? 9টার, 6টার, 8টার, কোনোটাই নয়। 8 নম্বরের অ্যান্সারটা হবে 9টার।
নেক্সট 9 নম্বর কোশ্চেন, ইহার ড্যাশ যশোর জেলায়, জমিদারি, লেখাপড়া, আদিবাস, জন্ম। 9 নম্বরের অ্যান্সারটা হবে ইহার আদিবাস যশোর জেলায়, গ। নেক্সট 10 নম্বর কোশ্চেন, একটি বড় মেলা হয়, যেখানে মেলাটি হয় বামুনহাটে, বামুনঘাটায়, গোঘাটে, ফকিরহাটে। 10 নম্বরের অ্যান্সারটা হবে বামুনহাটে। নেক্সট 11 নম্বর কোশ্চেন, মেলায় আদরিনী যে দাম প্রত্যাশা করা হয়েছিল 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 1500 টাকা। 11 নম্বরের অ্যান্সারটা হবে 3000 টাকা। নেক্সট 12 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ ও মধ্যম পুত্র ধার্মিক, বাধ্য, মূর্খ, শিক্ষিত। 12 নম্বরের অ্যান্সারটা হবে মূর্খ। নেক্সট 13 নম্বর কোশ্চেন, ছোকরা মোক্তাররা মাথায় দেয় টুপি, কালো কাপড়, শামলা, পাগড়ি। 13 নম্বরের অ্যান্সারটা হবে শামলা। নেক্সট 14 নম্বর কোশ্চেন, জীবনে শেষবার এ জলাশ থেকে বেরিয়ে আসার সময় জয়রাম মুখোপাধ্যায় যা করেছিলেন: জজ সাহেবকে সেলাম, পাঞ্জাবির খুঁট দিয়ে চোখ মুছেছিলেন, গীতাকে প্রণাম, আদালতকে প্রণাম। 14 নম্বরের অ্যান্সারটা হবে জজ সাহেবকে সেলাম। নেক্সট 15 নম্বর কোশ্চেন, হাতি ভাড়ার বিজ্ঞাপনে জয়রাম মুখোপাধ্যায়ের নামের তলায় কোন জায়গার নাম লেখা ছিল? চৌধুরীপাড়া, পশ্চিমপাড়া, মঙ্গলপাড়া, দাসপাড়া। 15 নম্বরের অ্যান্সারটা হবে চৌধুরী পাড়া। নেক্সট 16 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্রটি পড়াশুনো করে বিহারে, কলকাতায়, ঢাকায়, বেনারসে। 16 নম্বরের অ্যান্সারটা হবে কলকাতায়। নেক্সট 17 নম্বর কোশ্চেন, বড় ছেলে উপার্জনক্ষম হলে জয়রাম মুখোপাধ্যায় অবসর নিয়ে বাড়িতে বসে যা করতেন: হরির নাম, গীতা পাঠ, পাশা খেলা, গৃহকর্ম। 17 নম্বরের অ্যান্সারটা হবে হরিনাম। নেক্সট 18 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন কবিরাজ, মোক্তার, গোমস্তা, নায়েব। 18 নম্বরের অ্যান্সারটা হবে মোক্তার। নেক্সট 19 নম্বর কোশ্চেন, পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে ছিল সোমবার, মঙ্গলবার, শুক্রবার, বুধবার। 19 নম্বরের অ্যান্সারটা হবে সোমবার।
নেক্সট 20 নম্বর কোশ্চেন, কুঞ্জ বিহারী বাবু পেশায় ছিলেন উকিল, নায়েব, ডাক্তার, গায়েন। 20 নম্বরের অ্যান্সারটা হবে উকিল। নেক্সট 21 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে যা করতেন? রামায়ণ পাঠ, গীতা পাঠ, আহ্নিক, শরীরচর্চা। 21 নম্বরের অ্যান্সারটা হবে আহ্নিক। নেক্সট 22 নম্বর কোশ্চেন, আদরিনী গল্পের নামকরণটি চরিত্র প্রধান, স্থান প্রধান, ব্যঞ্জনা প্রধান, ঘটনা প্রধান। 22-এর অ্যান্সারটা হবে চরিত্র প্রধান। নেক্সট 23 নম্বর কোশ্চেন, আদরিনী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সাহিত্য, সবুজপত্র, সাধনা, ভারতী। 23-এর অ্যান্সারটা হবে সাহিত্য। নেক্সট 24 নম্বর কোশ্চেন, মহারাজের কাছে পত্র পৌঁছে দেওয়ার জন্য জয়রাম যাকে ডেকেছিলেন? ভৃত্য, গোমস্তা, পিয়ন, দারোয়ান। 24 নম্বরের অ্যান্সারটা হবে ভৃত্য। নেক্সট 25 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ছিল যশোর, ঢাকা, খুলনা, বরিশাল। 25-এর অ্যান্সারটা হবে যশোহর। নেক্সট 26 নম্বর কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে হাতি এসেছিল বেলা 10টার সময়, বেলা 12টায়, বেলা 7টার সময়, বিকেল 4টে। 26-এর অ্যান্সারটা হবে বেলা 7টার সময়, গ। নেক্সট 27 নম্বর কোশ্চেন, বড় বউ যখন আদরিনীর ললাট রঞ্জিত করে দিচ্ছিল তখন ঘন ঘন যা হচ্ছিল? উলুধ্বনি, পুষ্পবৃষ্টি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি। 27-এর অ্যান্সারটা হবে শঙ্খধ্বনি। নেক্সট 28 নম্বর কোশ্চেন, হাতি পাওয়া গেল না বলেছিল ভৃত্য, গোমস্তা, পিয়ন, দারোয়ান। এটা হবে ভৃত্য। নেক্সট 29 নম্বর কোশ্চেন, 5 টাকা জরিমানার হুকুম রদ করার জন্য জয়রাম মুখোপাধ্যায় খরচ করেছিলেন 1400 টাকা, 1700 টাকা, 1020 টাকা, 1000 টাকা। এটা হবে 1700 টাকা। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায় পাশা খেলা দেখছিলেন বৈঠকখানায় বসে, ছাদের প্রান্তে বসে, বাগানে বসে, বারান্দায় বসে। এটা হবে বৈঠকখানায় বসে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে আদরিনীর কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাঙালির বিজ্ঞান চর্চা লাস্ট পার্ট আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।